নওশাদটার জন্য আমি বিশাল ফাঁসা ফেঁসে গেছি ভাই, কথা বুঝে আসছে। এক তো ভাঙড়ে প্রচুর জলসা যায়, আমি নিতে পারিনি। কেন নিতে পারিনি? আমি ভাই একটু রাগী লোক, আমি ওসব কারো ধার ধরি না, কথা বুঝে আসছে। কে নেতা, কে কেতা, কে সিএম, কে পিএম, ওসব কারো ধার ধরিনি আমি, কথা বুঝে আসছে। এবারে আমার মনে এখানে এলে ভেবে ভেবে কথা বলতে হয়, কথা বুঝে আসছে। না হয় দেখা যাবে এবার ওকে কে ধরাধরি করবে, কথা বুঝে আসছে। এ সমস্যা হয়ে গেছে। তো না হয় আমি ঠোঁটকাটা লোক ভাই, তবে যেটাই বলি আল্লাহ রসুলের পক্ষে বলি, কথা বুঝে আসছে তো না? হ্যাঁ, যেটাই বলি আল্লাহ রসুলের পক্ষে বলি। অনেক দিন থেকে তো আমার পেছনে অনেকে লেগে আছে, আজ পর্যন্ত কেউ পেরেছে আমার সামনে এসে ডিবেটে বসতে? যদি আমি ভুল বলে থাকি কেউ পেরেছে? কিছুদিন আগে কাউকে একটা লকআপ দিয়েছিলাম, তার পক্ষে অনেক দালাল মলি সাহেব বেরিয়েছিল, এ দেখেছেন না? তা কোনো মলি সাহেব পেয়েছিল ডাইরেক্ট আমার সঙ্গে ডিবেটে বসতে, যে চলো তোমার সঙ্গে চ্যালেঞ্জ করছি, তুমি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলছো। এই বুঝ শুনছেন? আল্লাহ শকর আসেনি। কেন? আমি যাকে তাকে বলিনি, আমি যে যেটার লোক তাকে সেটাই বলি। কথা বুঝে আসছে? কেন আল্লাহর কোরআন যাকে ঘোষণা দিয়েছে তার বিষয়ে তোমাকে বলতেই হবে, সমাজকে তো শিখাতে হবে। আমার ভক্ত মুরিদ অনুসারী ভালোবাসার দাদা হুজুরের ভক্ত মুরিদ অনুসারীদেরকে জানাতে হবে। আপনাদের ঈদগাতে আমার বাচ্চাকেও শরিক করিয়ে রাখবো, আমার বাচ্চা আলিয়া ওসদের নামে আমিও পাঁচ হাজার টাকা দিয়ে যাবো ওখানে। কথা বুঝে আসছে? আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আছে তো হ্যাঁ মোটামুটি রয়েছে। বলেন, কথা বুঝে আসছে তো নাকি? কটা হলো? তিনটে হয়েছিল নাকি? চার নম্বরে কে দেবেন পাঁচ হাজার টাকা? একটু বলেন না, আপনারা কমসে নজন দেন, তারপরেরটা নেই আমি দেবো ওখানে। আর নেই? গরিব মানুষ নাকি সব? আলহাজ আবুল খায়ের মোল্লা, তিনিও পাঁচ হাজার। ওই একজন উঠেছে দেখেন, পাঁচটা হয়ে গেছে। মারহাবা, নারে তাকবীর, নারে দিবে, নারে দিবে। আর চারটে কে আছে? আরে বাবা দে না বাবা, আমরা চেয়ে ছুঁয়ে করি রে বাবা, আমরা চেয়ে ছুঁয়ে করি। আর কখনো যদি আল্লাহ দিন দেয়, ধর্ম করার জন্য রাজকোষের টাকা লাগাবো না। কই কই? এই তো একজন মুরব্বী, আল্লাহ কবুল করে, মুনাল্লাহুম্মা আমিন। ছটা হয়েছে, আর তিনটে, আর তিনটে দেন তাহলেই হয়ে যাবে, আর তিনটে দেন তাহলেই হয়ে যাবে। আর কে আছে তিনটের মধ্যে প্রথমে কে হাত তুলবেন? তিনটের মধ্যে প্রথমে কে হাত তুলবেন? আর তিনটে হবে না, ছটা হলো। হ্যাঁ, বলেন বলেন তাড়াতাড়ি বলেন, এসব চাঁদা তোলা জলসা লিই না। কই এই তোমার আমার এক মুরব্বী আব্বা পাঁচ হাজার দেবে, সেখানে উঠেছিল একজন, তাই তো নাকি? কমিটির ছেলে কোনো সব, হ্যাঁ ওখানে দুজন রয়েছে দেখেন পাশে পাশে। তাহলে নট সাত আটটা হয়ে গেছে, আর দুটো, এই একটা, সরি একটা তো আমি দেবো, আর একটা শেষ আল্লাহর বান্দা কে আছে? এই শেষ আল্লাহর বান্দা একটা কে আছে যে পাঁচ হাজার টাকা দেবো? জলদি করে হাত তোলেন, নারে তাকবীর, নারে দেবে। ওই এক মুরব্বী আব্বা পাঁচ হাজার টাকা দেবে, নূর মোহাম্মদ ঘরামি পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। যাক, আইজুল ঘরামি পাঁচ হাজার, আলহাজ এনায়েত হাজি পাঁচ হাজার, আর একটা গোপন দান পাঁচ হাজার। এই দশটা ছাড়া এগুলো রয়েছে, আল্লাহ কবুল করেন। আর একটা গোপন দান আছে কুড়ি হাজার টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। বলেন আর কে আছে? ও আর কথা বলার সময় হবে না এসব, এই জন্যে সমস্যা। একটা গোপন দান তিরিশ হাজার টাকা, বলেন তাড়াতাড়ি বলেন। পাঁচ হাজার করে আরো বারো জন, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ছেলেদের ঘরে একটু ভেতরে পাঠাচ্ছি, যার যা খুশি একটু নগদ দিয়ে দেন, যার যা খুশি, অত তোলার সময় নেই, নামাজ পড়তে হবে। কথা বুঝে আসছে? দেন যার যা দিয়ে দেন। আর একটুখানি ওই কথাটা একটু বলে দিয়ে যায়, যখন তুলিছি একটু বলে দিই নাকি, না অন্যদিন হবে? কেন আজকে আর সময় হবে, নামাজ পড়তে হবে, তাড়াহুড়ো করে বললে আবার বুঝতে না পারলে আর এক বিপদ হয়ে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি যাও, লোক কই? এই মুরব্বী কি বলছে দেখো, দাও তাড়াতাড়ি দাও। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ ফকির আলী দশ হাজার টাকা, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। আর কি আছে? রৌফ আলী ঘরামি পাঁচ হাজার টাকা, নিজামুদ্দিন নিজামুদ্দিন দশ হাজার টাকা, শরীফুল ইসলাম দশ হাজার টাকা। দাও তাড়াতাড়ি দাও। কি গো আমার ভাইয়েরা, দোয়া নিয়ে যাবে তো না আগেই চলে যাবে? নামাজ আমিও পড়বো, কুড়ি পঁচিশ মিনিট বাকি থাকতে আপনাদের ছেড়ে দেবো, নামাজ পড়ে নেবেন, সময় পাবেন। বলে না বলে ইসরাফিল মোল্লা পাঁচ হাজার, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। ভেতরে গেছে, ভাইরা দিচ্ছেন, আসেন একটু সালাম পড়ে লিয়ে নবী সালাম আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। তবে আলোচনা করতে মাঝে মাঝে একটু খারাপ লাগছে, ওই বীজখানটা এখনো ফাঁকা রয়ে গেল কেন? আপনারা কি একটু উঠে আসতে পারছেন না যারা বসে আছেন? একটু উঠে আসা যাচ্ছে না আপনারা যারা বসে আছেন? হ্যাঁ, এই তো কত সুন্দর, উঠে আসেন সবাই। আপনারা যেখানে বসে পড়েছেন সেখানে শেকড় ছেড়ে দিয়েছেন, উঠে আসেন। বাহ, দাঁড়িয়ে কেউ থাকবেন না, উঠে চলে এসে ওই জায়গা ফাঁকা হলে তখন আপনারা বসে যাবেন। ডিঙিয়ে ডাঙিয়ে আসতে তো অসুবিধে হবে। আসেন, তাড়াতাড়ি আসেন। তো ভাইয়েরা আমার, আমাদের ধর্মের নাম হলো ইসলাম। কি নাম? সালাম থেকে যে ইসলাম, যার মানে হলো শান্তি। ইসলাম ধর্মের অনুসারী আমরা। এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, যার ধর্ম, যার বিশ্বাস, যার ভালোবাসা, যার আস্থা তার কাছে। আমরা কখনো কারো পক্ষে বিপক্ষে কোনো কথা বলি না, বলাকে পছন্দও করি না, ইন্টারেস্টও রাখি না। ইসলাম আমাদেরকে ইজাজতও দেয়নি অন্যের ধর্মের বিষয়ে ছোট বড় কথা বলা। তাই আমরা আলহামদুলিল্লাহ ইসলাম পেয়ে বড় খুশি, আমরা আমাদের ধর্ম নিয়ে বড় আনন্দেই আছি, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু এই ইসলামকে বারবার আঘাত দেয় দুই শ্রেণীর মানুষ। এক হলো যারা ক্ষমতার লোভে মানুষের প্রভু হতে চাইছে, তারা ইসলামকে আঘাত দেয়। কেন? ইসলাম দাসত্ব প্রথার বিরুদ্ধে। ইসলাম মানুষকে কেউ কৃতদাস দাসী বানিয়ে রাখবে, ইসলামের বিরুদ্ধে। ইসলাম ইনসাফের নাম, ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, ইসলাম বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম, ইসলাম পিপাসিত মানুষের পিপাসা মিটাবার নাম, ইসলাম অসহায়কে আশ্রয় দিবার নাম, ইসলাম সমাজকে দুর্নীতি মুক্ত করার নাম, ইসলাম চোর মুক্ত, নেশামুক্ত, দুর্নীতিমুক্ত, খুন মুক্ত, রেপ মুক্ত একটা মানবতার সমাজ, ইনসাফের সমাজ, সাম্যের সমাজ গড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এই ইসলামের আলোকে অন্ধকারবাদীরা অন্ধকারবাদীরা, সন্ত্রাসবাদীরা, আতঙ্কবাদীরা জাহেলেরা, সমাজ বিরোধীরা, মানবতার বিরুদ্ধে যারা, ইনসাফের বিরুদ্ধে যারা, ন্যায়ের বিরুদ্ধে যারা, গরিবের হকের বিরুদ্ধে যারা, এতিমের হকের বিরুদ্ধে যারা, মানবতার বিরুদ্ধে যারা, নারীদের অধিকারের বিরুদ্ধে যারা, তারা ইসলামকে কখনোই অ্যাকসেপ্ট করেনি। আর আগামী তো ইসলাম থাকুক তারা এ আশা চায় না। তাই ইসলামকে তারা যুগে যুগে আঘাত দিয়েছে। ইতিহাস বলছে এমন কোন যুগ যায়নি যে যুগে পৃথিবীতে ইসলামকে টার্গেট করা হয়নি। তবে আলহামদুলিল্লাহ এত টার্গেট করার পরও ইসলাম আজও পৃথিবীর যুগে হু হু করে মানুষের হৃদয়ে জায়গা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি ইতিহাস দেখি, ফেরাউন নমরুদ থেকে শুরু করে আবু জেহেল, উতবা, সাইবা, এজিদ থেকে শুরু করে এদিকে চেঙ্গিস খান, হালাকু খান থেকে শুরু করে যুগে যুগে আমার ভারতবর্ষে হতভাগা আকবর থেকে শুরু করে যুগে যুগে ইসলামকে মিটাবার ষড়যন্ত্র যুগে যুগে হয়েছে। কখনো আমেরিকায় ইসলামের নামে মিথ্যাচার করার জন্য নোংরা ফিল্ম তৈরি করেছে, মিথ্যাচার মিডিয়ার মাধ্যমে ছড়িয়েছে। কখনো ফ্রান্সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন তৈরি করে কোরআনকে অপমান করারও চেষ্টা হয়েছে। এভাবে পুরো বিশ্ব জুড়ে এই প্রোপাগান্ডা চলে। আজ বড় দুঃখের সাথে বলতে হয়, স্বাধীনতার পর থেকে আমার দেশ কিন্তু এরকম ছিল না। আমার দেশ ছিল একটা ঐক্যের, একটা সম্প্রীতির, একটা ভ্রাতৃত্বের, একটা মিল বন্ধনের দেশ ছিল। কিন্তু স্বাধীনতার পর থেকে দেখা যায় এদেশে একটা হুকুমাত দু হাজার চোদ্দ থেকে বসার পর আজ আমার দেশেতেও শুরু হয়েছে ইসলাম বিদ্বেষী একটা প্রোপাগান্ডা তৈরি করা। কখনো হিজাবের বিরুদ্ধে, কখনো পাঁচ মিনিটের আজানের বিরুদ্ধে, কখনো বছরে একবার কি দুবার দশ পনেরো মিনিটের জন্য রাস্তায় জায়গা অভাবের জন্য নামাজ পড়বে তার বিরুদ্ধে, কখনো তিন তালাকের বিরুদ্ধে, কখনো শরিয়াতের বিভিন্ন মশলা বিরোধী হয়েই আসছে, কখনো আবার উত্তরপ্রদেশের কানপুরে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখার জন্য বিরুদ্ধে, কখনো আবার আমার রাজ্যে কোনো মানবরূপী পশু বলে ইসলামে নাকি রেপ করাটা কোনো পাপের বিষয় নয়।
এই বারবার ইসলামের উপরে আঘাত, বারবার ইসলামকে নিয়ে মিথ্যাচার, বারবার ইসলাম ও মুসলমানদের ঘরে টার্গেট, এটা যুগে যুগে চলে আসছে। আর এর জন্যে আমাদেরও একটা দোষ আছে, আমাদেরও একটা দোষ আছে। শুনে রাখেন, আকাশে যখন চাঁদ ওঠে, বাদুর চামচিকে দেখবেন ডানা মেলে চাঁদের আলোকে জমিনে না আসে তার জন্য রুকার চেষ্টা করে। এটা পারবে? জোরে বলো, পারবে? তা হাজারো চামচিকে যতই ডানা মেলুক, চাঁদের আলো যেমন রুখা যায় না, ওই চাঁদ যিনি সৃষ্টি করেছেন সেই স্রষ্টার মনোনীত ধর্ম ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামকে কখনো মানবরূপী চামচিকে দিয়ে রুখা যাবে না, যাবে না, যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিন্তু আজ বড় আঘাত লাগে যখন কেউ এত বড় অন্যায় করে। কি একটা পৃথিবী বিখ্যাত এমন কোন দেশ নেই, এমন কোন রাজত্ব নেই, এমন কোন শহর নেই যেখানে ইসলাম নেই। এরকম একটা ধর্মর প্রকাশ্য পশ্চিম বাংলার ব্যারাকপুরের ভাটপাড়াতে কেউ যখন দাঁড়িয়ে বলে ইসলামে নাকি রেপ করাটা কোনো পাপের বিষয় নয়, দুঃখ লাগে এরকম মানবরূপী পশু পাগলাগারোতে না থেকে, জেলখানায় না থেকে এখনো রাজ্য সরকারের প্রশাসনের পাহারায় ঘুরে বেড়াচ্ছে। এটা বড় দুঃখের বিষয় না হাসির বিষয়? বড় দুঃখ লাগে। আর এর জন্য দোষী আমার কম, আমার কমের দোষ আছে, আছে না নাই? আছে। কেন আমরা গাধাকে দিয়েছি রাজার পাট, গাধাকে দিয়েছি রাজার পাট চালাতে। গাধা তো বোঝেই না যে কোনটা ইনসাফ কোনটা বেইনসাফ, কোনটা ন্যায় কোনটা অন্যায়। গাধা বোঝেই না যে আমার পিঠে কি আছে, সে বয়েই চলেছে, তার গুরুত্ব কিন্তু সে বুঝতে পারছে না। এটা আমরা দোষ করেছি না করিনি? আমরা করেছি। আজকে আসুন, আপনাদের যখন পেয়েছি, ইসলামে নারীদের কি অধিকার আছে এ বিষয়ে সংক্ষেপে একটু আলোচনা করব, তারপরে অন্যদিকে যদি সময় থাকে যাব।
এবং আলোচনা করার আগে এই খোলা মঞ্চ থেকে এতগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং এতগুলো চোখের সামনে, এতগুলো কানের সামনে, আশা রাখছি আইবিও রয়েছেন তেনাদের সামনে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, দুনিয়ায় যদি কোনো মায়ের বেটা থাকো ইসলামের মোকাবেলায় আসো, যে ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে তার মোকাবেলায় এসে বলো যে ইসলামের থেকে কেউ বেশি নারীকে মর্যাদা দিয়েছে। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে, আসো। আমি এতগুলো মাজমার সামনে বলছি, এতগুলো সোশ্যাল মিডিয়ায় লাখো কোটি লোকের কাছে মেসেজ যাবে, হুজ্জতি নয়, আনারি নয়, পাওয়ারের জোর দেখিয়ে নয়, বাস্তবতার সাথে, শিক্ষার সাথে, কিতাবের সাথে, জ্ঞানের সাথে, মানবতার সাথে চ্যালেঞ্জে আসো। ইসলাম পৃথিবীতে নারীকে যে সম্মান দিয়েছে এর মোকাবেলায় একজন কেউ দাঁড়িয়ে বলো যে আমার দোকানে এমন আছে নিয়ম যে ইসলামের থেকে নারীকে বেশি মর্যাদা দিয়েছি আমরা, একটা কেউ আসো। যখন বাঘ ঢিল ছুঁড়েছ পাটকেল তো খেতেই লাগে নাকি? কিন্তু দুঃখ আরেক জায়গায়, এত বড় অপদার্থ এই মানবরূপী পশুটার বিরুদ্ধে তথাকথিত মুসলিম নামধারী মুনাফেক নেতাদের ভূমিকাটা কি বলে? যারা মুসলিম নামধারী তথাকথিত নেতা, লিডার, মন্ত্রী আছে, এদের ভূমিকা কি? কিছু ভূমিকা আছে, কিচ্ছু ভূমিকা নেই। এরা কি করবে? কোন একটা সরল প্রাণ সাধারণ গ্রাম্য মহিলা যখন বলবে যে অমুকের স্বামী নেই, তার নামে কেস করিয়ে নিরীহ মুসলমানটাকে জেল খাটাতে পারে, কিন্তু একটা এত বড় ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করলো, এর বিরুদ্ধে কেস করে একে জেল খাটাবার সাহস এদের মধ্যে নাই। এ কথা বুঝছেন না বোঝেন না?